না আঙ্কেল, কিচ্ছু হয় নাই।
কিছু হয়নি মানে? তুমি তো দেখতেছো অনেকক্ষণ ধরে এখানে বসে বসে জুতা বাঁধতাছো আর কান্দাছো। আচ্ছা কি হয়েছে আমাকে একটু খুলে বলো তো। আরে মামুনি, তোমাকে তো বললাম তুমি এভাবে কান্দো না। আর তোমার যে জুতা, এই জুতা দেখে মনে হচ্ছে এটা অনেক আগের পুরাতন জুতা। আর মামুনি, তুমি এই সেরা জুতা হাতে নিয়ে না কান্দা নতুন এক জোড়া জুতা কিনে নিলেই তো পারো।
আঙ্কেল, আঙ্কেল, আমাকে এই পৃথিবীতে কে নতুন জুতা কিনে দেবে?
কে কিনে দিবে মানে? কেন, তোমার বাবা মা কিনে দেবে। কি ব্যাপার মামুনি, তোমার বাবা মার কথা শুনে তুমি এভাবে মাথাটা নিচা করলে কেন? তোমার বাবা মা কি তোমাকে নতুন জুতা কিনে দেবে না? এই যে মামুনি, তুমি চুপ হয়ে গেলে কেন? বলো আমাকে।
আঙ্কেল, আমার বাবা মা এই পৃথিবীতে বেঁচে থাকলেই না আমাকে জুতা কিনে দিত।
ও মামুনি, তোমার বাবা মা এই পৃথিবীতে নেই দেখে তুমি এভাবে কান্না করতেছো?
না আঙ্কেল, এজন্য না, আমি আমার চাচার কাছে গেছিলাম, আমার এই জুতোগুলো ছিঁড়ে গেছে দেখে তাকে নতুন এক জোড়া জুতা কিনে দিতে বলছিলাম। আমাকে তো নতুন জুতা কিনেই দিল না, উল্টো আরো আমার মরা বাবা মাকে নিয়ে কথা বলল। আমার বাবা মা নাকি তার কাছে আমাকে বোঝা হিসেবে রেখে গেছে। আঙ্কেল, আমার না পড়াশোনা করার খুব ইচ্ছা। আজকে আমার।